তো শাহজাহান ভাই, কবুতর আমরা যেগুলা দেখলাম আজকে, আজকের ভিডিওতে অনেক কবুতর তো দেখাইলেন, যদি কেউ নিতে চায় কি সবার জন্যই তো থাকবে নাকি?
হ্যাঁ ভাই, সবার জন্য দেখা যাচ্ছে যে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা ভাই আজকে তো আপনার ফার্মে চলে আসলাম।
হ্যাঁ ভাই, আজকে তো আমার লফটের ভিডিও আমি আপনাদের দিচ্ছি, আপনাকে দিচ্ছি। আর গত ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা কথা হয়েছে, সেটা হলো এই দেখা যাচ্ছে যে ভাই কমেন্ট ঠিকই করে, কিন্তু ভাই আসলে হলো বিষয়টা হলো এই, আমার মনে হয় না তাদের সাথে আমার কোনো সময় কোনো সম্পর্ক হয়েছে কিনা, কোনো কবুতর নিচে কিনা, প্লাস কখনো দেখা যাচ্ছে যে আমার সাথে কোনো কিছুতে কোনো লেনদেন হয়েছে কিনা বা ফেস টু ফেস দেখা হয়েছে কিনা আমি সঠিক জানি না বেশ। তো উনি যে কথাগুলো বলেছে এগুলো সম্পূর্ণ ভুয়া এবং ওনার একটা ফ্যাক আইডিতে উনি কথাটা বলেছে। তা বিয়াস এগুলো আপনারা মন দেবেন না, আপনারা এগুলো হলো গুজব। মনে করেন কিছু কিছু জিনিস আছে দেখা যাচ্ছে ভালো জিনিস দেখলে অবশ্যই দেখা যাচ্ছে খারাপ লোকের মন্তব্য বেশি আসে বিয়াস। আপনারা এগুলা মন্তব্য না করে দেখা যাচ্ছে আপনারা ভালো পথে চলে, ভালো পথে কবুতর অবশ্যই আপনারা কালেক্ট করেন। শুধু আমার কাছ থেকে কবুতর নিতে হবে এমন কোনো কথা না বিয়াস। আর যে কবুতরগুলো দেখাচ্ছে আপনাদের কোয়ালিটি স্টার্টিং সব কিছু আপনারা আজকে একটু দেখবেন, ভালো করে দেখবেন পুরো ভিডিওটা। অবশ্যই PKS চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিউয়ার্স। আর অবশ্যই আপনারা প্রতি সোম মঙ্গলবার দুই দিনেতে যে কোনো একদিন অবশ্যই আমার এখান থেকে এখানে ভিডিও পাবেন ভিউয়ার্স। আর যদি কোনো ভিউয়ার্স কবুতর নিতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স যাদের দেখাচ্ছে মূলত টাকা পয়সা এখনো কালেক্ট হয়নি তারা মূলত ফোন দেবেন না, যাদের নিতে ইচ্ছুক শুধু তারাই যোগাযোগ করবেন। আর যদি কোনো ভিউয়ার্স আসতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভিউয়ার্স।
ভাই প্রথমে যেই জোড়া দেখাচ্ছেন এটা কি দিয়ে আজকে শুরু করতেছেন ভাই?
ভাই আজকে সর্বপ্রথম ওমান টেডি দিয়ে শুরু করছি। টপ কোয়ালিটির ইম্পোর্ট ব্লাড লাইনের যারা টেডি ওমান ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন নিঃসন্দেহে। এই পেয়ারটা ট্যাগ নাম্বার দেওয়া আছে জিরো পনেরো পনেরো। যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটা হলো অরিজিনাল র ব্রিডের এবং খুব ভালো মানের কবুতর। যারা পিওর ব্লাড লাইনের কবুতর খুঁজেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান একদম পড়বে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স কবুতর, হ্যাঁ
এটা আপনার লফটের কবুতর না কালেক্ট করা?
আমি কখনো দেখা যাচ্ছে যে হাটের বাজারের থেকে কবুতর কিনি না, যা কিছু নেওয়ার মতো আমাদের কাছে পরিচিত ভাই ব্রাদার আছে তাদের লফটের থেকে কবুতর নিয়ে আসা হয়। সেই ক্ষেত্রে আমি আপনাদের দেখাই ভালো মানের কবুতর। অবশ্যই আপনাদের কোনো লোকাল কবুতর যেগুলো আমি দেখাই মিডিয়াম কোয়ালিটির ভিতরে, শুধুমাত্র ওগুলো ফ্লাইংয়ের ক্ষেত্রে, আর এগুলো হাই কোয়ালিটির কবুতর অবশ্যই আপনারা বিডার করতে পারেন। সেই ক্ষেত্রে এই পেয়ারগুলো নিয়ে কালেক্ট করতে পারেন। এগুলোর দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা পিস।
কয় পরে আছে?
এগুলা দুই পরে আছে ভাই। এখানে আমি আরও একটা পেয়ার দেখাচ্ছি, এটা হলো ট্যাগ নাম্বার আছে চোদ্দো চোদ্দো জিরো চোদ্দো চোদ্দো উমান টেডি। কবুতরটা খুবই ছোট সাইজ, কিন্তু স্টার্টিং কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে। কবুতর জোড়াটা কিন্তু এক দুই ফেদারের কবুতর, তাই দেখেন স্টার্টিং কোয়ালিটি দেখেন। যদি কোনো ভিউয়ার্সের এরকম টপ কোয়ালিটি ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। অরিজিনাল কবুতর ভিউয়ার্স একবারেই।
কোনো এর ভিতরে কোনো ক্রসবিট কোনো কিছু যদি আপনারা প্রমাণ করাতে পারেন অবশ্যই আপনাদের সাথে আমি বসবো ভিউয়ার্স। আর যদি কোনো ভিউয়ার্স এরকম টপ কোয়ালিটির কবুতর যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। একদম পাঁচ হাজার টাকা পড়বে ভিউয়ার্স, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
কবুতরের স্টার্টিং কোয়ালিটি সব কিছু আপনাদের আছে ভাই।
আবার এটা তো হাসপার মধ্যেও আছে,
এটা হাসপা বিডির ভিতরে কবুতর হাসপা আছে, যদি কোনো ভিউয়ার্স এই টপ কোয়ালিটির কবুতর হাসপা বিডির কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে ভিউয়ার্স।
দেখে শুনে নিতে পারবে। দেখেন একদম হাসপা চেক করে দেওয়া হবে।
ভিউয়ার্স এই দেখেন হাসপাটা কেমন হয় সেটাও কিন্তু আপনাদের অবশ্যই জানা নাই, ক্ষেত্রে অনেকের জানা নেই, অনেকের জানা আছে। তো জাস্ট শুধুমাত্র আমি দেখাচ্ছি এই জন্য যে হাসপা বিডির কবুতরটা কেমন হয়, জাস্ট শুধুমাত্র এই জন্য আপনাদের আমি দেখাচ্ছি, শো করে দেখাচ্ছি। দেখেন কবুতরের হাসপা বিডির কবুতরটা কিন্তু অবশ্যই আপনাদের এই বৈশিষ্ট্যটা কিন্তু থাকা লাগবে, তা নাহলে কিন্তু সেটা হাসপা বিডির কবুতর হবে না। আর আমি চোখটাও দেখা দিচ্ছি দেখেন আপনাদের,
টু পয়েন্ট ফাইভ উপর
ছাপ চোখের কবুতর যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা তো আমি দেখাচ্ছি এবং রেটটাও বলে দিচ্ছি ভিউয়ার্স,
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স এখানে দেখেন আমি একজোড়া ডাবল ট্যাগ দেখাচ্ছি, যে আপনারা হয়তো ডাবল ট্যাগ কবুতর অবশ্যই জানেন ডাবল ট্যাগের বৈশিষ্ট্যটা কি, সেই বৈশিষ্ট্যের কবুতরটা আমি দেখাচ্ছি। দেখেন নাকের ফুল দেখেন, স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাড লাইনের কবুতর এবং ইনপুট ব্লাড লাইন কবুতর যারা খুঁজতেছেন, এটার ট্যাগ নাম্বার আছে হলো আপনার ষোলো ষোলো। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন ভিউয়ার্স। টপ কোয়ালিটির কবুতর, অরিজিনাল পিওর ব্লাড লাইনের কবুতর যারা খুঁজছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন এই পেয়ারটা। ডাবল ট্যাগের কবুতর, এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, একদম পাঁচ হাজার টাকা। আমি একজোড়া টপ কোয়ালিটি ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর যারা খুঁজেছেন অরিজিনাল একবারে পিওর ব্লাড লাইনের কবুতর একশো আঠাশ দেখেন, মার্কিন দেখেন, খুব মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে কবুতর জোড়াটা তিন ফেদারে আছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান একশো আঠাশের বেবি টপ কোয়ালিটি দেখা যাচ্ছে ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, এই পেয়ারটার দাম পড়বে একদম ছ হাজার টাকা ভিউয়ার্স, একদম ছ হাজার টাকা। দামাদামি করলে ভিউয়ার্স আমি দিতে পারবো না, কারণ এই পিওর ব্লাড লাইনের কবুতর আমার কাছে যে আমি যে রেটে দিচ্ছি ভিউয়ার্স, কোনো লফটের থেকে এই রেটে আপনারা কবুতর পাবেন না। এই সেম কোয়ালিটির এক জোড়া কবুতর আপনারা লফটের থেকে আনতে হলে, বড় একটা লফটের থেকে আনতে হলে পনেরো বিশ হাজার টাকা লাগবে ভিউয়ার্স। এই কোয়ালিটির কবুতর আমি গ্যারান্টি আছি ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কাট করে যান, একদম পড়বে ছয় হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে আরও একটা কবুতর আমি দেখাচ্ছি, দেখেন পিওর ব্লাড লাইনের কবুতর একশো আঠাশ টপ কোয়ালিটির একশো আঠাশ কবুতর জোড়াটা পাঁচ ফেদার আছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে ভিউয়ার্স। সামনে যেটা দেখছেন এটা হলো ফিমেল কবুতর এবং পিছে যেটা রয়েছে এটা হলো মেল কবুতর। যদি কোনো ভিউয়ার্সের টপ কোয়ালিটির যারা কবুতর খুঁজতেছেন একশো আঠাশ পিওর ব্লাড লাইনের কবুতর, তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা আমি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে রাখছি ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ভিউয়ার্স। শুধুমাত্র জাস্ট আপনাদের আমি দেখাচ্ছি, আর আমি চোখটাও দেখা দিচ্ছি, চোখের মার্কিংটাও কেমন অবশ্যই আপনাদের দেখলে পছন্দ হবে ভিউয়ার্স।
ভাই, নাকের ফুলও তো অনেক সুন্দর আসছে কবুতর জোড়া,
নাকের ফুল, চোখ সব কিছু যদি বলেন আপনারা, স্টার্টিং কোয়ালিটি সব কিছু আমি আপনাদের দেখাই দেবো।
স্ট্যান্ডিং কোয়ালিটি।
বেশ, এই দেখেন চোখের মার্কিন দেখেন, একবারে ফ্রেশ চোখের মার্কিন। আর শুধুমাত্র জাস্ট চোখটা দেখালাম এই জন্য ভিউয়ার্স, অনেকেই দেখাচ্ছে ফোন দেন ভাই চোখটা একটু দেখি, তাই চোখটা দেখানোর জন্য ভিউয়ার্স আমি ফোন দিয়েছি। দেখেন একবারে ছাপ চোখের ভিতরে কবুতর, নাকের ফুল দেখেন ভিউয়ার্স। আর এই কবুতরটা কিন্তু মল্ডিং আছে, ফিমেল কবুতরটা কিন্তু মল্ডিং আছে, এর জন্য কিন্তু নাকের ফুলটা নাই। এই দেখেন লোম কিন্তু উঠতেছে ভিউয়ার্স। ব্যাস এখানে দেখেন একটা কবুতর আমি দেখাচ্ছি, এটা হলো ছালারা জেনারেশনের কবুতর ভিউয়ার্স, অরিজিনাল মিয়ানাজি পার্টির যে ছালারা গুরু, ছালারা পার্টির যে ছালারা কবুতর, সেই কবুতরটা। এই কবুতর জোড়াটা দেখা যাচ্ছে যে আপনার তিন চার ফেদারে আছে ভিউয়ার্স। যারা এরকম কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। পিওর ব্লাড লাইনের কবুতর, চোখের মার্কিন দেখেন, খুবই মাশাআল্লাহ চোখের মার্কিন, পিওর ছালারা জেনারেশন কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন।
নর্মাল দিয়েছে তো, তাই না ভাই?
নর্মালি কনফার্ম হয়ে গেছে ভাই।
এটা হচ্ছে ফিমেল না?
এটা হলো ফিমেল কবুতর এবং এটা হলো নর কবুতর।
নর্মাল।
ভাই আমি যে কবুতরটা চোখ দেখালাম সেই কবুতরটা কিন্তু এই দেখেন, কোয়ালিটি দেখেন, অরিজিনাল ছালারা টেডি যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। কবুতর জোড়াটা চার ফেদারে আছে ভিউয়ার্স, আর নর্মালি কনফার্ম হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা একদম পড়বে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, একদম পাঁচ হাজার টাকা। দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমি দিতে পারবো না ভিউয়ার্স। কোয়ালিটি দেখতে হবে এবং চোখের মার্কিন তো আমি দেখালাম, নাকের ফুলও চলে আসবে ভিউয়ার্স, কবুতরটা মল্ডিংয়ে চলে যাচ্ছে অলরেডি। ভাই এই দেখেন এখানে এক জোড়া ছালারা কবুতর দেখাচ্ছি, ছালারা কবুতর জোড়াটা খুবই ভয়স্ত্রী ভাই। দেখেন কবুতর জোড়া নিজেই আপন ইচ্ছা বসে গেছে ভাই, তাই স্টার্টিং কোয়ালিটি কি দেখাবো, এত ভয় যে কবুতর দাঁড়াতেই পারতেছে না ভয়তে। তো যদি কোনো ভিউয়ার্স এরকম কবুতর যারা খুঁজতেছেন ছালারা জেনারেশন সেম চোখের কবুতর, আগেও এক জোড়া আমি কবুতর দেখাচ্ছি ছালারা আপনাদের, এই জোড়া আমি দেখাই দেবো ভিউয়ার্স, চোখ দেখাই দেবো। যা শুধুমাত্র কবুতর জোড়াটা ভয় পাচ্ছে, এরা চার পাঁচ ফেদার আছে, কবুতর জোড়াটা মল্ডিংয়ে চলে যাচ্ছে ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স এই ছাপ চোখের কবুতর যারা খুঁজতেছেন ছালারা অরিজিনাল মিয়ানা যে পার্টি ছালারা, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই দাম, এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভিউয়ার্স। আর আমি চোখ দেখা দিচ্ছি আপনাদের। ভাই এই দেখেন কবুতর জোড়াটা আমি দেখালাম, কবুতর জোড়াটা খুবই ভয়েস তিরিশ, এই কারণে স্টার্টিং কোয়ালিটি দেখাতে পারলাম না, কিন্তু না চোখ দেখেন, চোখের মার্কিন দেখেন, খুবই ফ্রেশ চোখের মার্কিন কবুতর। অরিজিনাল যারা ছালারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আলিফ ঠোঁটের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম চার হাজার টাকা বিয়াস।
কয় পরে গেছে ভাই?
এটা
এক পরে আছে,
না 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 এক পরের কবুতর না, এটা হচ্ছে হলো পাঁচ পরের, এক দুই তিন চার পাঁচ।
চার পরে গেছে, পাঁচ পরে, চার পাঁচ পরে গেছে না?
একশো আটাশির বেবি দেখাচ্ছি আমি, এটা দুই পারের বেবি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। এর ফিমেল কবুতরটা আমার উড়ানো আছে ভিউয়ার্স, যদি কোনো ভিউয়ার্স নিতে চান গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। যাদের শুধুমাত্র ফ্লাইংয়ের ক্ষেত্রে বেবি খুঁজেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। খুব ভালো মানের কবুতর। আর কবুতর জোড়াটা আমি ছাড়িয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন একশো আঠাশ, আমি আরও আরেকটা পেয়ার আমি দেখাচ্ছি। দেখেন স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর ভিউয়ার্স। এই গলার হাইট দেখেন, স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির যাদের টপ কোয়ালিটি ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন এবং টুর্নামেন্ট খেলবেন, অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবেন ভিউয়ার্স।
এরা তো ভাই আকাশে যাইতে চায়, শুধু উপরে তাকাচ্ছে।
সেই কবুতর ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান, কোনো দামাদামি করলে ভিউয়ার্স আমি দিতে পারবো না ভিউয়ার্স। গ্যারান্টি, ওরা গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, একদম পাঁচ হাজার টাকা। দেখাচ্ছি দেখেন মুশকিলালা গোল্ডেন, যারা মুশকিলালা গোল্ডেন কবুতর খুঁজছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। স্টার্টিং কোয়ালিটি খুব ভালো এবং এদের ফ্লাইংও খুব ভালো। আপনারা কবুতর উড়াবেন সকাল সন্ধ্যা কবুতর ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, আমি দিতে পারবো না ভিউয়ার্স, একদম তেরোশো টাকা পড়বে ভিউয়ার্স, একদম তেরোশো টাকা। একজন জন সিনার টেডি বেবি দেখেন, আমার লফটের ট্যাগ পরানো আছে সতেরো আঠারো ট্যাগ নাম্বার ভিউয়ার্স। যারা শুধুমাত্র ফ্লাইংয়ের ক্ষেত্রে বেবি খুঁজছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই কবুতর দেখা যাচ্ছে আপনার সকাল সন্ধ্যা ফ্লাইং করাতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করা যাবে না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা পড়বে ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা। যারা এই ফ্লাইংয়ের ক্ষেত্রে বেবি খুঁজতেছেন তারা এই বেবিগুলো কালেক্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা হলো কবুতর উড়াইতে পারবেন এবং টুর্নামেন্টও খেলতে পারেন ভিউয়ার্স। কবুতর খুব ভালো মানের কবুতর, ফ্লাইংয়ের জন্য খুব ভালো। জনসিনার টেডি একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এখানে দেখেন একজোড়া কবুতর আমি দেখাচ্ছি, দেখেন খুব টপ কোয়ালিটির একজোড়া বেবি দেখাচ্ছি। যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান, এই পেয়ারটা দুই থেকে তিন ফেদারের বাচ্চা কবুতর, যদি কোনো ভিউয়ার্স নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা। বা এখানে একজোড়া গোল্ডেন কবুতর আমি দেখাচ্ছি, দেখেন হোয়াইট গোল্ডেন কবুতর। যারা ভালো মানের গোল্ডেন হোয়াইট গোল্ডেন কবুতর খুঁজছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করলে আমি দিতে পারবো না ভিউয়ার্স। ভালো মানের কবুতর শুধু ফ্লাইংয়ের ক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আর ঠোঁটও অনেক সুন্দর, আলিফ ঠোঁটের কবুতর ভিউয়ার্স। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম পনেরো দুই হাজার টাকা পড়বে ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা। ভাই ভালো মানের জিনিস নিতে হলে অবশ্যই একটু ভালো দাম দিতে হবে ভাই। ভিউয়ার্স যারা ভালো মানের গলা লাল কবুতর খুঁজছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। দেখেন টপ কোয়ালিটির এক জোড়া গলা লাল কবুতর, আমাদের খুলনার ঐতিহ্য ওড়াবাজি গ্যারান্টি ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। গলা লাল কবুতর বেবি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম পনেরোশো টাকা পড়বে ভিউয়ার্স। দুই পেয়ার গোল্ডেন কবুতর আমি দেখাচ্ছি একসাথে, এক পেয়ারের পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে, আর এক পেয়ারের পায়ে কিন্তু ট্যাগ পরানো নেই। যারা টপ কোয়ালিটির গোল্ডেন কবুতর খুঁজছেন অরিজিনাল গোল্ডেন, তারা এই দুই পেয়ার গোল্ডেন একসাথে নিতে পারেন ভিউয়ার্স। খুব ভালো মানের গোল্ডেন ভিউয়ার্স। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তারা এই দুই পেয়ার কবুতর নেবেন ভিউয়ার্স। এই দুই পেয়ার কবুতর দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পড়বে পঁচিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁচিশশো টাকা। বা এখানে এক জোড়া কবুতর দেখাচ্ছে, এটা হলো চুয়া এবং গোল্ডেন দিয়ে করা। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজতেছেন চুয়া আর গোল্ডেন, এ পায়ে ট্যাগ পরানো আছে উনষাট ষাট। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে খুবই ভালো এই কবুতর, সাত আট ঘন্টা উড়বে ভিউয়ার্স, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম পড়বে পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা। এখানে দেখাচ্ছে একটা উমান ব্লাড লাইনের এক জোড়া বেবি দেখাচ্ছে, দেখেন বেবি জোড়াটা হলো চার পাঁচ পাঁচ ছয় ফেদারে চলে গেছে ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম হয়ে গেছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান এই বেবি জোড়াটার দাম পড়বে চোদ্দোশো টাকা ভাই, মাত্র স্টুডেন্ট ভাইদের জন্য চোদ্দোশো টাকা। আর আরও একটা পেয়া কবুতর আমি দেখাচ্ছি, দেখেন একটা গলায় লাল একটা বাচ্চা আমি দেখাচ্ছি, দেখেন এই বাচ্চাটা বাচ্চারা যদি কোনো ভিউয়ার্স নিতে চান তার বাচ্চাটা পড়বে মাত্র ছয়শো টাকা।
গলায় লাল বাচ্চা, এটা খুব সম্ভব মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি।
মাদি হবে না নর হবে ভাই?
আর আরও একটা কবুতর আছে, সেটা হলো চুহা কবুতর। এটা চুহা কবুতরের একটা ফিমেল বাচ্চা আছে, পিরোজপুরি, পিরোজপুরি, পিরোজপুরে দেখেন চোখ দেখেন, এটা সিঙ্গেল বাচ্চা, এটা ফিমেল বাচ্চা।
পিরোজপুরি বললেন না, পিরোজপুরি।
যদি কোনো ভেজ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভেজ। আর আমি কবুতরটা ছাড়িয়ে দেখাচ্ছি, দেখেন ভেজ এই চার পিস কবুতর আমি দাম বলে দিচ্ছি সিঙ্গেল সিঙ্গেল। আর যদি কোনো ভেজ দেখা যাচ্ছে চার পিস কবুতর একসাথে নেন তাই একটা অফার থাকবে মাত্র পঁচিশশো টাকা ভেজ। চার পিস কবুতর একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন অবশ্যই সিঙ্গেল যে রেটটা বলেছি ওই রেটটাই থাকবে ভেজ। আর চার পিস কবুতর একসাথে যারা নেবেন তারা শুধু যোগাযোগ করেন ভেজ। চার পিস কবুতর একসাথে বিক্রি হবে ভাই পঁচিশশো টাকা। ভাই এখানে দুইটা ফিমেল কবুতর আমি দেখাচ্ছি, কামাগারের কবুতর, ফিমেল কবুতর। দেখেন চোখ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর লাল কবুতর ভাই। যারা এরকম চোখ লাল কবুতর খুঁজেছেন তাদের জন্য শুধুমাত্র আমি দেখাচ্ছি দুইটাই ফিমেল কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি বেশ। ভাই দুইটা ফিমেল যে আমি ধরে দেখালাম চোখ লাল কবুতর, সেই চোখ লাল দুইটা ফিমেল যদি কোনো ভেজ নিতে চান দামাদামি করলে ভেজ দিতে পারবো না। দুইটা ফিমেল যদি নিতে চান একদম পড়বে পাঁচ হাজার টাকা ভেজ, একদম পাঁচ হাজার টাকা। আমি দেখাচ্ছি দেখেন দুইটা কবুতর আমি দেখাচ্ছি, লাল চোখের কবুতর। যারা ভালো মানের লাল চোখের কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। কবুতর দুটো শুধুমাত্র জাস্ট চোখটা আমি শো করছি, দেখেন লাল, দেখেন একবারে পিওর লাল, কোনো কাটা ফাটা কোনো কবুতর না, একবারে পিওর জেনারেশনের কবুতর।
একদম লাল ভাই, পিওর লাল।
রেবিট কামাগার ভাই, এটা প্যারেস কবুতর কবুতর ভাই। যাদের হাই রেঞ্জের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন বেশ। আর কবুতর জোড়াটা আমি ছাড়িয়ে দেখাচ্ছি ভাই। দেখেন টপ কোয়ালিটি রেবিট কামাগার, আমি যে চোখ দেখালাম ভাই, দেখেন স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একজোড়া রেবিট কামাগার মাস্টার পেয়ার কবুতর ভাই, ডিম বাচ্চা করা কবুতর, বাবা মা ইম্পোর্টের। যারা হাই রেঞ্জের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। দেখেন স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, সব দিকে ফ্রেশ মার্কিনের কবুতর একবারেই। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। কবুতর জোড়াটা দুইটা ডিম কমপ্লিট করে ফেলেছে ভিউয়ার্স। আর যদি কোনো ভিউয়ার্সের নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। এটা ভিউয়ার্স যাদের দেখাচ্ছে দশের উপরে বাজেট আছে তারা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। কবুতরের স্টার্টিং কোয়ালিটি, মার্কিং সব কিছু দিকে আপনারা যাচাই বাছাই করবেন ভিউয়ার্স।
তো শাহজাহান ভাই, কবুতর আমরা যেগুলা দেখলাম আজকে, আজকের ভিডিওতে অনেক কবুতর তো দেখাইলেন, যদি কেউ নিতে চায় কি সবার জন্যই তো থাকবে নাকি?
হ্যাঁ ভাই, সবার জন্য দেখা যাচ্ছে যে অনেকে বলে যে ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমার জন্য একটু কম রাখেন ভাই। সেই ক্ষেত্রে আজকে স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু আজকে আমি কবুতর দিছি, খুব ভালো মানের কবুতর দেখাচ্ছি, আর রেটটাও অনেক কম। যদি কোনো ভিউয়ার্স নিতে চান সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার এখানে যদি কোনো ভিউয়ার্স আসতে চান তাও সরাসরি যোগাযোগ করে আসতে পারেন।
আপনার লোকেশনটা একটু বলে দেন তো আবার।
আমার লোকেশন হলো খুলনা ফুল দৌলতপুর বাস স্ট্যান্ড এসে যে কোনো ভাই যদি এসে আমাকে ফোন দেয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে অবশ্যই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসা যাবে। প্লাস দৌলতপুর বাস স্ট্যান্ডের থেকে একটু সামনে এসে আমাদের এই ইজি বাইক স্ট্যান্ড আছে, ইজি বাইক স্ট্যান্ড থেকে আপনার যে কোনো ইজি বাইক এলে বললে হবে ভাই আমি ষোলোয়া বাজার যাবো, পনেরো টাকা ভাড়া নেবে।
জি
আর হ্যাঁ,
বললেই তো আপনাকে এখানে পৌঁছাই দিতে পারবে। আর এমনি আপনার সাথে সবাই বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবে, কারণ আমাকে দুই তিনজন ফোন দিল যে আপনার সাথে ভাই লেনদেন করতে পারবে কি না এই বিষয়ে। তা আমি বলে দিছি যে ভাই লেনদেন অবশ্যই করতে পারেন।
লেনদেন ভাই অবশ্যই, কারণ আমি যাদের কবুতরগুলো দিছি তারা তো অবশ্যই আমার কমেন্টে হয়তো দেখা যাচ্ছে যে অবশ্যই কমেন্ট করবে খারাপ কিছু হইলে।
জি জি।
আর একটা কমেন্ট হয়তো দেখা যাচ্ছে হয়েছে, সেটা হলো এই, উনি কিন্তু কোনো সময় আমার কাছ থেকে কোনো কবুতর কালেক্ট করে নেই বা ওনার সাথে আমার কোনো পরিচিত না, বা উনি দেখা যাচ্ছে যে ফ্যাক আইডি থেকে এগুলো করতেছে, কিন্তু আপনারা অবশ্যই যাচাই বাছাই করেন আর ওনার থেকে একটু সাবধানে থাকবেন।
আর যে কবুতর দেখাবেন ওইটাই তো দিচ্ছেন। আর আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু ভাই যদি বলে দিতেন।
অবশ্যই আমি যে কবুতরটা দেখাব সেই কবুতরটা অবশ্যই আপনারা পশমে পশমে মিলিয়ে নেবেন। দ্বিতীয়ত কোনো কবুতর যাবে না, যে কবুতরটা দেখবেন ওই কবুতরটা। আর আমার নাম মোহাম্মদ শাহজাহান, আর আমার phone number zero one three zero eight zero one nine four three seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।